ফ্রী ফায়ার খেলতে গিয়ে ভাগীরথীতে তলিয়ে মৃত্যু 15 বছরের কিশোরের, শোকের ছায়া রামনগর কুঠিপাড়ায়। মোবাইল গেম খেলতে গিয়ে ভাগীরথী নদীতে পড়ে মৃত্যু হলো 15 বছরের এক কিশোরের। মৃত কিশোরের নাম রানা সর্দার, পিতা রাজু সর্দার, বাড়ি শক্তিপুর থানার রামনগর কুঠিপাড়া এলাকায়। ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যা 6টা নাগাদ বেলডাঙ্গা টু রামনগর ফেরিঘাট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রানা সর্দার ও তার কয়েকজন বন্ধু ফেরিঘাটের একদম ধারে বসে মোবাইলে ফ্রী ফায়ার গেম খেলছিল। সেই সময় অসাবধানতাবশত রানা পা হড়কে নদীতে পড়ে যায়। সঙ্গীরা উদ্ধার করার বহু চেষ্টা করলেও ব্যর্থ হয়। রাত্রি নেমে আসার সাথে সাথেই উদ্ধার কাজ শুরু করা সম্ভব হয়নি বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। আজ বুধবার সকালে শক্তিপুর থানার পক্ষ থেকে ডুবুরি নামিয়ে উদ্ধার কাজে নেমেছে পুলিশ। এখনো পর্যন্ত দেহ উদ্ধারের চেষ্টা চলছে। এই ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নদীর ধার ঘেঁষে মোবাইল গেম খেলার প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন বহু অভিভাবক।
গতকালকে এখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, কি
ঘটলো, আমরা তো সব বাড়িতেই ছিলাম, আমরা তো ঠিক একটা জানি না, কিন্তু শুনে নিই তখন ছুটে ছুটে এসে দেখি এরকম আমার দিদির ছেলেটাই এরকম জলের তলায় থেকে গেল। কী বলবো বলেন, ছেলে পুলে বন্ধু বান্ধব সবাই তো যে যার আপন ফ্রী ফায়ার ব্যস্ত ছিল। ছেলেটা এসে তখন দেখি দেখতে তো পাইনি, জলের তলায় ছিল। আমরা কি বলবো, বলার কিছু নেই, কিছু বলার নেই এখানে।
গতকাল ঠিক 6:45টার দিকে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। ঘটনাটা কি ঘটলো?
প্রথমে ও ওইখানে বসেছিল, আমরা সব এই কোনায় বসেছিলাম সবাই। ও ওইখানে বসে থাকতে থাকতে দিয়ে ওখানে বসছিল, আমরা দেখিনি ও যে ওইখানে বসে আছে একাই। আমরা এদিকে বসে বসে সবাই মানে মোবাইল দেখছি। হঠাৎ ও আসতে এসে এখানে ঘুরছিল। এবার আমরা বুঝতে পারিনি যে ওর ওরকম রোগটা মানে হয়ে যাবে। এবার ঘুরতে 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 আর পড়ে গেল। এবার আমরা ওইখান থেকে আসতে হুম।
রোগ বলতে কি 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 রোগ ছিল ওটা? রোগ বলতে কি রোগ ওটা?
মির্গি রোগ ছিল ওটা।
আগে কি ছিল ওটা?
হুম।
আচ্ছা।
দিয়ে আমরা ওইখান থেকে আস্তে আস্তে এখানে জল দেখছি পুরো স্থির হয়ে গেছে, কোনো মানে ফুরফুরি খাচ্ছে না, ইয়ে খাচ্ছে, কিছু হচ্ছে না। আমরা দিয়ে ভাবলাম এই ঢপের তলা আছে, ঢপটা তুললাম, ঢপটা তুলেও দেখছি ওর ভিতরে নাই। দিয়ে চটি ফটিগুলো ভাসছে। দিয়ে এখানে বাঁশ নিয়ে এসে বাঁশ ফাঁস ইয়ে করেও ঠাঁই পাচ্ছি না, বাঁশ ফাঁস কিছু ঠাঁই পাচ্ছি না। দড়ি ফেললাম, দড়িতেও কোনো ইয়ে পাচ্ছি না। দিয়ে সেই জন্য এখন বোর্ডের তলায় ঢুকে গেছে না কোথায় আছে এখন বলতে পারছি না।
আনুমানিক কটা দিকে ঘটেছে কালকে?
কাল 5টা 5:30 এরকম হবে।
5:30। আমি বলছে 6:45টার দিকে বলছে।
5:30টার দিকে হয়েছে এটা।
5:30টার দিকে না?
হুম।
মানে 5:30টার দিকে হয়েছে, 6:45টার দিকে খবরটা গিয়েছে, তাই তো?
হুম। আরও সব ঘাটের লোকজন ডাকলাম, দিয়ে এবার ওরা এসে সব বাঁশ ফাঁস দিয়ে।
কি নাম কি নাম তোমার?
আমার নাম বিট্টু সর্দার।
আর যিনি এখানে মারা গেছে ওনার নাম কি?
রানা সর্দার।
ঠিক আছে।
একটা মর্মান্তিক ঘটনা কিভাবে ঘটলো?
ঘরে আমার ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিল, আমি ওর পাশে শুয়েছিলাম। দিয়ে ওকে আমি দুবার ডাকলাম যে বাবু চান করবি না? বললো পরে করবো চান। বিকাল যখন বিকাল হয় দিয়ে উঠলো, উঠে খাটের মধ্যে হেলন দিয়ে বসলো। দিয়ে আমি আবছা আবছা ওকে দেখলাম, আমি বললাম বাবু চান করবি না? বললো হ্যাঁ চান করবো। করে আমার বাবার টিভি দেখবে বলে বলছে রানা রিমোটটা দে তো। দিয়ে রিমোটটা দিয়ে বলছে দাদু আমি আসছি, এই আসছি বলে এইটুকুটাই। তারপরে তো আমি আর বাকি ঘটনা জানি না। এবার বিকালবেলায় আমি দোকানে গেছি, চাটা করবো বলে চা চিনি আনতে গেছি। এবার কালকে পুজো হয়েছে, আমি বাবাকে বললাম বাবা তাহলে তুমি আর আমি প্রসাদটা খাই, আর যেটুকু আছে রানা আসলে পরে সন্ধেবেলায় খাবে। দিয়ে তারপরে আমাদের বাড়ির পাশে একজনা, ও আমাকে খুব ডাকছে সোহাগী সোহাগী করে। দিয়ে আমি সাড়া দিলাম, তো বললো তোর ছেলে জলে ডুবে গেছে। দিয়ে আমি তখন অতটা আমি মানে অতটা আমার মাথায় সেন্স হয়নি, মানে পা হাতানো আমার একদম অবশ হয়ে গেছে, আগাতে পারছি না। বাবা জিজ্ঞেস করছে, বাবাকেও কিছু বলতে পারছি না। তারপরে ঘাটে এসেছি, এইখানে সবাই বললো ঘাটের আমি যেখানে ডুবেছে সেই অত দূর আমি যাইনি, অত দূর আমি যেতে পারছি না। দিয়ে সবাই বললো রানা জলে ডুবে গেছে। এইটুকুটাই আমি শুনে এই এখনো পর্যন্ত আমি এই ছেলের জন্য কাঁদছি আমি। তারপরে আমার ছেলেকে আর আমি খুঁজে কালকে তাও এই যখন একদম সন্ধেটা দিচ্ছে তখন সবাই সন্ধে দিচ্ছে 6টা। এই আমার ছেলের নাম রানা সর্দার। এই পর্যন্ত আমার ছেলেকে।